আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি গ্রাস কাপ মাছ দিয়ে সিমের বিচি ঝোল তরকারি রান্না করব। তো এই তো এখানে যে সিমের বিচি আনছিল, একটা ফুলকপি আর কিছু কাঁচা টমেটো। তো এই যে আমি সিমের বিচিগুলো আর কি ভিজাই রাখছিলাম, এই কারণে অনেক ফুললে উঠছে। আর কিছুক্ষণ দেখা গেছে ভিজাই রাখলে সিমের বিচির উপরে যে পর্দাটা থাকে ওইটা নরম হয়ে যায়, চলতে অনেক সুবিধা হয়, নখ ব্যথা করে না। নয়তো এই সিমের বিচি চলতে একদম নখ ব্যথা হয়ে যায়, এই কারণে আমি আগেই ভিজাই রাখছি। তো এই তো দেখেন ভিজাই রাখার পর সব বিচিগুলো আমি ছুলে নিছি, তো আমার একটু নখ ব্যথা করে নাই, ছিলতেও ভালো লাগছে। তো আগে এবং ভিজাই রাখতাম না, নখ অনেক ব্যথা করতো। তারপরে আমি এই যে বিচিগুলো একটু তেলে আর কি ভাজিয়ে নেব। তো দেখা গেছে এখানে আমি একটু লবণ, একটু হলুদ আর তেল দিয়ে আর কি ভাজতেছি। আর এইভাবে দেখা গেছে ভাজিয়ে নিলে বিচিগুলো একদম গললে যায় না, নয়তো দেখা গেছে একটু সেদ্ধ হইলে গললে যায়, ডাইলের মতো হয়ে যায় আর খেতেও ভালো লাগে না যদি একটু আস্তে আস্তে না থাকে। এই কারণে তেলে ভাজিয়ে নিলাম। আর এখানে যে মাছ, গ্রাস কাপ মাছ, এখানে মাছটা ছোট ছিল, চার পিসই হয়েছে, লেজ মাথা আর মাছ মাছ এইগুলো নিয়ে। তারপর মাছগুলো আমি হলুদ মরিচ লবণ মাখাইয়া তেলে ভাজিয়ে নিলাম দোনো পিঠ ভালো করে। তো তারপরে চুলায় হল কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লবণ, তারপর সামান্য পরিমাণ হলুদ মরিচ, পানি, এগুলা দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নেব। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা যদি ভালো কষানো না হয় দেখা গেছে হলুদ মরিচের ঘেরা নাই, আমি এখানে দুইটা কষানি দিছি। তারপরে যে এগুলো দিয়ে আর একটা কষানি দেবো, সিমের বিচিগুলো দিয়ে দিলাম। আর এইগুলো আমি হলার ভিতরে গাঁথতে রাখছিলাম, তো এগুলাও খেতে ভালো লাগে, যেহেতু এগুলো আস্তে উপরে পর্দাটা ফালাই নেই। তো মায়েরে দেখতাম ছোটোবেলায় এইভাবে কইরা দিত, খেতে ভালো লাগতো। তারপরে একটু পানি দিয়ে আমি বিচিগুলো সিদ্ধ করে নিলাম, কষাই নিলাম ভালো করে। তারপরে দিয়ে দিলাম কিছু টমেটো কুচি, পাকনা টমেটো দিয়ে দিলাম। আর পাকনা টমেটো দিলে আর কি খেতেও ভালো লাগে, আর না আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। তো যাই হোক, এবার দিয়ে দিলাম পানি। তো পানিটা আমার এদিকে বলক আসছে। তারপরে বলক আসার পর আমি মাছগুলা দিয়ে দেবো এক এক করে। তো এই তো এক এক করে আমি সব মাছগুলা দিয়ে দিলাম। তো মাছগুলা দিয়ে একটু জাল করে নিব। তারপরে যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়া আর একটু জাল করব। তো দেখা গেছে পানি একটা বেশি আর কি কমাবো না। তো এই তো আমার প্রায় তরকারিটা হয়ে গেছে। একটু পর নামাই ফেলবো, কারণ বেশি পানি টানাবো না। আর বেশি পানি টানাইলে দেখা গেছে যখন চুলাটা অফ করে দেবো ঠান্ডা হয়ে যাবে, তখন একদম ভর্তা ভর্তা হয়ে যায়, খেতে ভালো লাগে না। একটু ঝোল যেহেতু রান্না করব তো একটু তো ঝোল লাগেই, আর ভর্তা হয়ে গেলে খেতেও ভালো লাগে না। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। তো যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।